প্রার্থী বিপ্লব কুমার দেবজির সমর্থনে আমরা 13 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা আমরা যাই এবং মানুষের যে ভালোবাসা, স্নেহ এবং জনসমর্থন জন্য আমরা সকলের কাছে আমরা প্রার্থনা করি। এবং আজকের র্যালিতে আপনারা দেখেছেন কীরকমভাবে মানুষের সাড়া এবং এই র্যালিতে আমাদের যিনি জোনাল চেয়ারম্যান তথা এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর প্রদীপ চন্দ্র ছিলেন, প্রত্যেক যারা আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ বলুন, ওয়ার্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে বুথ প্রেসিডেন্ট, বিভিন্ন মোর্চা এবং আমাদের যারা পার্টির সিনিয়র যারা নেতৃত্ব এই বিধানসভা থেকে প্রত্যেকে আমরা আজকের এই জনসম্পর্ক অভিযানে পদযাত্রা আমরা সামিল হয়েছিলাম। মানে আমি কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন কোথাও না কোথাও পদযাত্রা চলছে, স্ট্রিট কর্নার চলছে, আমাদের প্রার্থী বারবার আসছেন, আমাদের মুখ্যমন্ত্রী এসেছেন এবং মানুষের ভীষণভাবে মানে অনেক বেশি, আমি সত্য বলবো যে আমি যে সাড়াটা দেখতে পাচ্ছি, মানে আমার মনে হয় বিধানসভা নির্বাচন থেকেও আমি মানে অনেক বেশি আমি পাচ্ছি, কারণ মানুষ উপলব্ধি করে নিয়েছে। 6 আগরতলার মানুষ 23-এর পর আরো অনেক বেশি উপলব্ধি করেছে যে তাদের সঙ্গে কিভাবে বারবার বারবার একটা প্রতারণা ছলনা তারা করেছে, কংগ্রেস মিলিতভাবে করেছেন। মানুষের কাছে আজ ভারতীয় জনতা পার্টি ছাড়া আর বিকল্প আর কিছু নেই। মোদিজির প্রতি, আমাদের ডক্টর মানিক সাহাজির প্রতি মানুষের দিনের পর দিন যে ভালোবাসা, স্নেহ এবং আস্থা, বিশ্বাস, সেটা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এবং এটা কোন পর্যায়ে 19 তারিখ দাঁড়াবে সেটা যেদিন 4 তারিখ যেদিন রেজাল্ট বেরোবে 4 জুন, সেদিন সবাই বুঝে যাবেন। এবং ইসবার নিশ্চিতভাবে 400 পার। এবং আমাদের প্রার্থী যেটা বলেন 1 লাখেরও নিচে কম ভোট, এবং বিরোধী যিনি দাঁড়িয়েছেন এবং 1 লাখ নয়, আমি তো বলবো 50,000-এরও নিচে কম পায় কিনা সেটাও আমার এখন মনে হচ্ছে।